আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে বানিয়ে দেখাবো মজার বেগুন ভর্তা, অসম্ভব মজার একটি রেসিপি। চলুন দেখা যাক আমার আজকের রেসিপি। পোড়াপোড়ির ঝামেলা ছাড়াই খুব সহজে বেগুন ভর্তা বানিয়ে দেখাচ্ছি। এখানে আমি একটা বড় সাইজের বেগুন নিয়েছি। বেগুনটাকে আমি গোল গোল করে কেটে নিচ্ছি। আমার কাটা হয়ে গিয়েছে। আমি অফ ক্যামেরায় বেগুনটাকে ভালোভাবে ধুয়ে নিয়েছি, পানি ঝরিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো, 1/4 চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচ মরিচের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো হাফ চামচ। ভালোভাবে বেগুনটাকে মশলা দিয়ে মাখিয়ে নিচ্ছি। বেগুনের গায়ে ভালোভাবে মশলাটাকে মাখিয়ে নিতে হবে। আমি সবগুলো বেগুনে ভালোভাবে মশলাগুলো মাখিয়ে নিচ্ছি। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। তেলটা ভালোভাবে গরম হয়ে আসলে এখানে আমি কয়েকটা শুকনো মরিচ দিয়ে দিচ্ছি। এটাকে আমি মুচমুচে করে ভেজে নিচ্ছি। আমার ভাজা হয়ে গিয়েছে, উঠিয়ে নিচ্ছি। এবার ভেজে নিচ্ছি পেঁয়াজ। এখানে আমি পেঁয়াজ কুচি নিয়ে নিলাম হাফ কাপ মতো। একটু হালকাভাবে ভেজে নিচ্ছি, খুব বেশি ভাজা ভাজা করে ভাজবো না, হালকা করে ভেজে রেখে দেব। এতে করে ভর্তাটা খেতে ভীষণ মজা হবে। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গিয়েছে, আমি উঠিয়ে নিচ্ছি। পেঁয়াজ ভাজা হয়ে গেলে সেই প্যানে একটু তেল দিয়ে আমি বেগুনটা ভেজে নিচ্ছি। আমি তেল দিয়ে দিয়েছি, এবার বেগুনগুলো দিয়ে দিচ্ছি। এবার ঢেকে দিচ্ছি কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। উঠিয়ে আমি বেগুনগুলোকে উল্টিয়ে দিচ্ছি। বেগুনগুলোকে আমি উল্টিয়ে দিচ্ছি, আরেক পাশ হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। সবগুলো বেগুন উল্টিয়ে দিলাম। আমার বেগুন ভাজা হয়ে গিয়েছে। এবার একটা পাত্রে উঠিয়ে নিচ্ছি। একটু ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করছি। ঠান্ডা হলে আমি ভর্তাটা বানিয়ে নেব। বেগুনগুলোকে আমি ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি কীভাবে ম্যাশ করে নিচ্ছি। হয়ে গিয়েছে আমার ম্যাশ করা। এখন আমি শুকনো মরিচ ভেজে রাখা, তারপরে পেঁয়াজ এবং লবণ দিয়ে সব কিছু ভালোভাবে মেখে নিচ্ছি। আমি বোটাগুলো ছাড়িয়ে নিচ্ছি। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। একটু বুঝে শুনে লবণ দিতে হবে, যেহেতু বেগুন ভাজার সময় আমি লবণ দিয়েছিলাম। ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি পেঁয়াজ, শুকনো মরিচ আর লবণ।
আমার মাখা হয়ে গিয়েছে সুন্দর মতো। এবার ভর্তায় দিয়ে দিচ্ছি। এই ভর্তাটা খেতে অসম্ভব মজা, গরম গরম ভাতের সাথে রুটির সাথে ভীষণ মজা লাগে খেতে। এবার দিয়ে দিচ্ছি সরিষার তেল। সরিষার তেল না দিলে তো ভর্তার টেস্টই পাওয়া যাবে না। দিয়ে দিলাম। হয়ে গেল আমার মজার বেগুন ভর্তা। কেমন লাগলো আমার আজকের রেসিপি আপনাদের অবশ্যই সবাই কমেন্টে জানাবেন। ভালো লাগলে ট্রাই করবেন, সবার সাথে শেয়ার করবেন। সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি আমার ভিডিওটি দেখার জন্য। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।